Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে ঘড়িতে সকাল ছটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের ওদিকের কাজকর্ম প্রায় সবই হয়ে গেছে, আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করলে সকালের বাসি কাজগুলো সব কমপ্লিট হয়ে যায়। আর আমাদের রান্নাঘরে এত জিনিস এত জিনিস না পরিষ্কার করতে করতে অনেকটাই টাইম লেগে যায়। প্রচুর জিনিস রয়েছে, তোমরা আশেপাশে দেখেই বুঝতে পারছো। আর যেহেতু বড় সংসার, ওই জন্য জিনিসটাও অনেক। তো রান্নাঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, আর সোনা এইমাত্র ঘুম থেকে উঠলো, ব্রাশ করছে। তারপর আমি সবার জন্য চা বানিয়ে নিজেও খেয়ে নিয়েছি, আর সোনা চা খেয়ে অলরেডি পড়তে বসে গেছে। তা চা খেয়ে সকালে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বলতে সকালবেলায় মুড়িঘণ্ট ডাল করব, মাছের মাথা রয়েছে ছোট একটা, সেটা দিয়েই। তার কারণ কি বলতো, গতকালকেই তোমাদের দাদাভাই বলেছিল একটু মুড়িঘণ্ট ডাল করবে, সেই কারণে ভাবছি আজকে একটু ডালই করব মুড়িঘণ্ট। আর সোনারও ফেভারিট মুড়িঘণ্ট ডালটা, তোমাদের দাদাভাইয়েরও ফেভারিট, কিন্তু আমার খেলে না ভীষণ অ্যাসিডিটি হয়, ওই জন্য আমি খেতে মানে অতটা পছন্দ করি না। আর আজকে তোমাদের দাদাভাই চা খেয়েই বেরিয়ে গেছে, বলছে এসে তারপর আমি খাওয়া দাওয়া করব সকালবেলা। আর কি বলতো, প্রচণ্ড রোদ গরম পড়ছে, তো এই গরমের ভিতরে ওই জন্য তোমাদের দাদাভাই বলছে আমি সকাল করে যাব, আবার সকাল এগারোটার মধ্যেই চলে আসবো, তো এসেই খাওয়া দাওয়াটা করব। সেই জন্য রান্নার অতটা আমার মানে আজকে ব্যস্ততা নেই সকালবেলা, তো আমি তার ফাঁকে ওদিকের কাজগুলোও সেরে নিয়েছি। আর ডাল না এক একজনের এক এক রকম পছন্দ। সোনার আবার মুড়িঘণ্ট ডালটা একদম ঘন দরকার, আর তোমাদের দাদাভাই বলে সব জিনিসই একটু হালকা পাতলা খেতে মানে পছন্দ করে। আর মাছের মাথাটা না বেশি একটা বড় না, ছোট ছোট মাথাই, কিন্তু আবার আনবে কখন ঠিক নেই, তার মধ্যে আমার রান্না হয়ে যাবে, ওই জন্য ভাবছি এই ছোটো মাথা দিয়েই মানে মুড়িঘণ্ট ডালটা করে নিই।
আর আলু সেদ্ধও দিয়ে দিয়েছি, মানে প্রতিদিন আমাদের একটা রুটিন হয়ে গেছে, ডাল আর আলু সেদ্ধ মানে মাস্ট লাগবেই। তো সোনা মুড়িঘণ্ট ডাল খেতে ভালোবাসে, কিন্তু এই যে মাছের যে কাঁটা না একটাও খাবে না, শুধু ডালটাই খাবে, আর কিছুই খাবে না। তা আমি সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে তরি তরকারিতে না কেউ মিষ্টি পছন্দ করে না, কিন্তু যখনই আমি দিই চুরি করেই দিই, আর দেখলে ভীষণ বকাবকি করে। তো দেখো এর মধ্যে আমি গরম মশলাটাও বেটে নিয়েছি। তো দেখতে দেখতে আমার মুড়িঘণ্ট ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তো এর ফাঁকে আমি বরবটি আর আলু কেটে নিয়েছি ভাজা করব বলে। আর তোমাদের দাদাভাই না ডালের সাথে সবজিটাই খেতে বেশি পছন্দ করে, ভাজাটা অতটা পছন্দ করে না, কিন্তু আজ আর কিছু বলবে না। তার কারণ কি বলতো, মুড়িঘণ্ট ডাল যেহেতু ওনার ফেভারিট, ওই জন্য যা দেবে তাই খেয়ে নেবে, কিছুই বলবে না। তো দেখতে দেখতে আমার ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো রান্নাবান্না সেরে কাঁচা ধোয়াও করে নিয়েছি, আর নিচের ঘরগুলোও কমপ্লিট হয়ে গেছে সব কাজকর্মগুলো, আর উপরের ঘরটা এখনও বাকি আছে। কাজ করে না ভীষণ গরম লেগে গেছে, আর ইচ্ছেই করছে না। তা সোনা পড়ছে, তো ওর পড়ার এখানে একটু দেখিয়ে দিচ্ছি। আর সকালবেলাটা খুবই তো ব্যস্ত থাকি, সোনাকে দেখানোর আর টাইম পাই না, ওই রাতের বেলাতে দেখাতে হয়। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। এখন এই বিকাল পাঁচটা মতো বাজে, তো এখন রেডি হয়ে নিচ্ছি। আর এই গরমে না একদমই ইচ্ছে করছে না। তো কদিন ধরে তোমাদের দাদাভাই বলছে একটু বাজারে চলো বাজারে চলো, সেই শাড়ি কিনলে ব্লাউজটা কাটাতে দেবে না, মানে আমার থেকে ওনার চারটা হচ্ছে বেশি, প্রতিদিনই বলে, কিন্তু আমি প্রতিদিন বলি যে কালকে যাব কালকে যাব। তার কারণ এই গরমে আর ইচ্ছেই করে না যে জামা কাপড় পরে আবার যাই। তা আজ বারবার বলছে বলে ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই তো অলরেডি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তারপর দেখো বেরিয়ে পড়েছি। তা বেশি মানে কোথাও যাব না, দরকার আছে কিন্তু সেগুলোতে যাব না, শুধু ব্লাউজটা কাটাতে দিয়ে চলে আসব। প্রচণ্ড গরম লাগছে আজকে, মানে সহ্যই করতে পারছি না, এতটা গরম লাগছে। তো ভেবেছিলাম ষষ্ঠীতে যাব, তার কেনাকাটাও করব আজকে, কিন্তু আর হবে না, এত গরম লাগছে, বাড়িতেই চলে যাব। তো দেখো চলে এসেছি। এই যে এই কাকিমার কাছ থেকেই আমি ব্লাউজ কাটাই, মানে যত সুন্দর সুন্দর ব্লাউজ সব এই কাকিমাই কাটিয়ে দেয় আমাকে।
তো আমি বাড়ি এসে না শাড়িটা ভালো করে দেখিও নি যে কোথাও কোনো কিছু ফল্ট আছে কি, তাই কাকিমা ভালো করে দেখলো, দেখে ওখানে ব্লাউজটা কাটাতে দিয়েই আবার বাড়িতে চলে আসছি। আর আজকে আবার সোনাকে গান শেখাতে আসবে গানের টিচার, ওই জন্য আর দেরি করলাম না, সকাল সকাল চলে আসলাম। তো এসেই দেখছি সোনার টিচার চলে এসেছে।
শ্যামলা চিকন ঘরে তোমারে পাশরিয়া, এই তো কালিয়া, আমার বন্ধু চিকন কালিয়া, এই তো কালিয়া।
তো বাড়িতে এসে সোনার টিচারদের আবার চা বানিয়ে দিলাম। তারপর আমি কিছুক্ষণ বসেছিলাম, ড্রেসটা চেঞ্জ করিনি। তা চলে গেছে ওনারা গান শিখিয়ে। আর এখন সোনা বলছে আমার খিদে পেয়েছে, আজ আর দুধ খাবো না, বাচ্চাদের মতো বলছে সুজি রান্না করে দাও। তার জন্য আমি রান্নাঘরে ঢুকে পড়েছি, সুজি রান্না করছি এখন। তো সুজিটা একটু বেশি করেই রান্না করছি, রাতের বেলাতে রুটি দিয়েও খাবো আমরা, ওই জন্য। তো দেখতে দেখতে দেখো সুজিটা রান্না হয়েও গেছে। তা দু পাত্রে ঢালবো, সোনার জন্য অল্প করে একটু আর আমাদের জন্য একটু রেখে দেবো, মানে রাত্রে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমি বাড়ি এসে ড্রেসটা পাল্টাইনি, তার কারণ হচ্ছে কটা শর্ট ভিডিও বানাবো, ওই জন্য ড্রেসটা চেঞ্জ করিনি। তা সোনাকে একেবারে টিফিনটা দিয়ে তারপর আমি ভিডিও বানাবো। তো ভাবলাম সুজিটা করে ওকে যখন দিলাম, একে একে রান্নাঘরের কাজগুলোও সেরে নিই। তা এখন আটাটাও মেখে রাখছি আর জলগুলোও ভরা হয়ে গেছে। আর তরকারিটা তোমাদের দাদাভাইয়ের কাছে শুনবো যে কি খাবে রাতের বেলাতে, তারপর আমি পরে করব তরকারিটা। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আবার ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।